কাস্টমার যদিও আমারে ধরতে পারে নাই, আরশের মালিক আল্লাহ তো ধরছি, আল্লাহ তো দেখতাছে, ঠিক কিনা জোরে বলে। এরপরে আবার দুইজন লেখতাছে কিরামান কাতিবিন। এই দুইজন তো আমি যে সরিষার তেল দুই নম্বর ঢুকাইতেছি এই সম্বন্ধ কিরামান কাতিবিন বাইরে গিয়ে খাড়া রয়েছে। আরো জোরে কোন না, দোকানের ভিতরে আছে না লগে আছে? আছে। এইটা যদি আপনি মনে করেন আমার সাথে কিরামান কাতিবিন দুইজন লেখক আছে, লিখতেছে, রেকর্ড করতেছে, আল্লাহ দেখতাছে, ঠিক কিনা জোরে বলে। এই বান্দা কি এক নম্বর সরিষার তেলের টাকা নিয়ে দুই নম্বর দিতে পারবো? চাঁদাবাজি করতে পারবো? নামাজ কাজা করতে পারবো? কিছুই করা যাবে না। কারণ আল্লাহর ভয় যদি বান্দার ভিতরে থাকে, এই বান্দার দ্বারা কশিন কালেও খারাপ কাজ হবে না, ঠিক কিনা জোরে বলে। তো কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আপনি যা করছেন আমি যা করছি, হাজার হাজার নয় কোটি কোটি মানুষের সামনে ভিডিও আকারে দেখাইবেন, ভিডিও ছবি সহ দেখ তুই কি করছস রাখ, ছবি সহ দেখ। তখন বান্দা চোখের পানি ছেড়ে দিয়ে কানবে, রব্বুল আলামিন আমার এলাকার মানুষ আমার দিকে তাকায় রইছে, আমার আত্মীয় স্বজন আমার দিকে তাকায় রইছে, আমি যা কাম করছিলাম ওই সময় তো কেউ দেখে নাই, এখন যে দেখাইতাছো সব মানুষ দেখতাছে, মাওলারে আমার তো লজ্জা হইতেছে, মেহেরবানি করে তুমি আমারে মাফ করে দাও। আল্লাহ রসুল বলেন তুমি কানতে পারবা, কানতে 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 চোখের পানি যখন শেষ হয়ে যাবে রে বান্দা, তোমার চোখ দিয়া যদি রক্ত বের হয় তারপরেও কিয়ামতের দিন এই আশা কইরো না আল্লাহ তোমার একটা গুনাহ মাফ করবে, একটা গুনাহ মাফ হবে না, একটা নেক একটা সওয়াব তোমার আমল নামায় জমা হবে না। নাউজুবিল্লাহ জোরে কও। যা করছো দুনিয়ায় করছো, যা করছো আমল নামায় লেখা হয়ে গেছে, যা করছো তোমার রেকর্ড হয়ে গেছে, এখন আর সংযোগ হবে না, বিয়োগও করা হবে না, তোমার গুনাহও মাফ হবে না, তোমার আমল নামায় সওয়াবও জমা হবে না, যা করছো দুনিয়ায়। সুবহানাল্লাহ জোরে কও। এইবার বুখারী মুসলিম শরীফের হাদিসের দিকে যাই। আল্লাহ নবী বলেন মানুষ যখন মরে যায় আমলের দরজা বন্ধ হয়ে যায়। বলছিলাম না একবার, ইনকাত আনহু আমালুহু, আমলের দরজা বন্ধ। ইল্লা দিয়া ইস্তিসনা করছে, কয় না বন্ধ হবে না, ইল্লা মিন সালাসা, তিনটা আমল আমি নবীজি দুনিয়ায় রেখে গেলাম, এই তিনটা আমল থেকে একটা আমলও তুমি যদি দুনিয়ায় কইরা যাও তাহলে মরণের পরেও কিয়ামত পর্যন্ত তোমার আমল নামায় ফেরেশতা সব লিখতেই থাকবো, লিখতেই থাকবো, রাত দিন চব্বিশ ঘন্টারে বান্দা তোর আমল নামায় সব উঠাইতে থাকবে। সুবহানাল্লাহ জোরে।
এই আমলটা যারাই করবে এরা কি বুদ্ধিমান না? এরা কি জ্ঞানী না? জ্ঞানী না? কারণ আপনি দুনিয়ায় থাকা অবস্থায় জাহান্নাম থেকে নিজেকে বাঁচানোর জন্য একটু চেষ্টা করে গেছেন, ঠিক কিনা জোরে বলেন? কিভাবে আমার মরণের পরেও আমার আমল নামায় সওয়াব জারি থাকবো, এই চিন্তাটা আপনি দুনিয়ায় থেকেই করছেন এবং কামটাও কইরা গেছেন। তাহলে আপনার সে জ্ঞানী আর কে আছে বলেন তো দেখি? আপনার সে জ্ঞানী কেউ আছে? তিনটা আমলের মধ্যে দুই নম্বর আমল, এক নম্বরটা একটু পরে বলতেছি। দুই নম্বর হলো আওয়ালাদিন সলিহিন, নেককার সন্তান আপনি যদি রেখে যেতে পারেন। নেককার সন্তান, নেককার সন্তান বানাইতে গেলে মাদ্রাসার বিকল্প আর কোনো প্রতিষ্ঠান নাই। তাহলে চ্যালেঞ্জ ঘোষণা করলাম, মাদ্রাসা ছাড়া, মাদ্রাসা ছাড়া দ্বীনি এলেম, কোরআনের এলেম শিক্ষা দেওয়া ছাড়া আপনার সন্তানকে নেককার সন্তান আপনি বানাইতে পারবেন না। ঠিক কিনা জোরে বলে? নেককার সন্তান বানাইতে গেলে তারে দ্বীনি এলেম শিক্ষা দেন, কোরআন শিক্ষা দেন, হাদিস শিক্ষা দেন, আল্লাহর ভয় তৈরি হয়ে যাবে। এই ছেলেটা মৃত্যু পর্যন্ত নামাজ পড়বে, নামাজ কাজা করবে না। বুঝাইতে পারছি? আর নেককার সন্তান বানানোর ফ্যাক্টরিটাই হলো আপনার মাদ্রাসা। এই যে মাদ্রাসা, এই মাদ্রাসায় দিলে ওই আপনার আর মেহনত করার দরকার নাই, ওস্তাদরা মেহনত করবো, অটোমেটিক আপনার ছেলে কোরআনের হাফেজ হয়ে যাবে। ঠিক কিনা জোরে বলে? এখন কোরআনের হাফেজ যদি হয় তাহলে লাভটা কি? লাভটা হলো আরেকটা হাদিস শোনেন। আল্লাহ রাসূল বলেন, মান ক্বারাআল কুরআনা ওয়াস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহু আল্লাহু বিহিল জান্নাহ ওয়া শাফাআহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম ওয়াজাবাত লাহুন নার। আল্লাহ নবী বলেন, কিয়ামতের দিন আপনার আমার সন্তান যদি কোরআনের হাফেজ হয়, আলেম না কিন্তু, আলেম বানাইতে ষোলো সতেরো বছর লাগে, হাফেজ হাফেজ শুধু কোরআন মুখস্থ করাইলে এইটা মাত্র দুই থেকে তিন বছর লাগে। কয় বছর? দু তিন বছর হইলে চলে। এই কোরআনের হাফেজ সাহেব যদি আপনি বানান, কিয়ামতের ময়দানে আদখালাহুল্লাহু বিহিল জান্নাহ, নবীজি বলেন আপনার সন্তানকে আল্লাহ ডাক দিয়ে বলবেন, বান্দারে তোর সিনাডার ভিতরে তিরিশ পারা কোরআন আছে, এই কোরআনের উসিলায় যারে বান্দা যা, তোর কোনো হিসাব নিলাম না, বিচার করলাম না, আমি আল্লাহ তোরে জান্নাত দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। যদি আল্লাহ মাফ করে দেয়।